এবার যাচ্ছে অন্যান্য প্রসঙ্গে। আগামী ২৩শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শিল্পকলা একাডেমির তত্ত্বাবধানে একটি থিম সং করা হয়েছে। থিম সংটির রেকর্ডিং হয়েছে দেশের প্রথম ডিজিটাল বাংলা চ্যানেল, চ্যানেল আইতে। গৌরবোজ্জ্বল আওয়ামী লীগের রাজনৈতিক ভাবনা তুলে ধরে এতে কণ্ঠ দিয়েছেন সংসদ সদস্য, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ও বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্টে।
The man of reputations, the intellectual.
উপমহাদেশের ঐতিহ্যবাহী ও প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপিত হবে আগামী ২৩শে জুন। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী দলটি নানা চড়াই উতরাই পাড়ি দিয়ে টানা চতুর্থবারের মতো সরকার পরিচালনায় ডিজিটাল বাংলাদেশ গড়ে আজ স্মার্ট বাংলাদেশ গড়ার নেতৃত্বে। আওয়ামী লীগের গৌরব ও আনন্দকে ভাগাভাগি করে নিতে শিল্পকলা একাডেমির তত্ত্বাবধানে প্ল্যাটিনাম জয়ন্তী থিম সংয়ের আয়োজন। থিম সংটি করা হয় সংসদ সদস্য, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শব্দ সৈনিক, তারকা শিল্পী, বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং শিল্পকলা একাডেমির শিল্পীদের কণ্ঠে। গানটি রেকর্ড করা হয়েছে চ্যানেল আই রেকর্ডিং স্টুডিওতে মিউজিশিয়ান ও সাউন্ড ইঞ্জিনিয়ার আজম বাবুর নেতৃত্বে।
শুধু শিল্পীরা না, মোটামুটি সবাই গান গাচ্ছে। মাননীয় সংসদ সদস্যরা গান গেয়েছেন আপনার স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব আমাদের অলমোস্ট সিনিয়র যারা আছেন সবাই গেয়েছেন।
সঙ্গীত শিল্পীদের সঙ্গে এক কাতারে কণ্ঠ মিলিয়ে আনন্দিত সংসদ সদস্যরা।
প্রথম আমি কিন্তু শিল্পী হিসাবেই ছাত্রলীগের কাজ করেছি। তো সেই আবেগটা তো সারা জীবন ধরেই আছে। তা এখন আমি অনেক দিন পরে আওয়ামী লীগের এই থিম সংটা করতে গিয়ে শুধু আওয়ামী লীগ ছাত্রলীগটাকেই মনে করতে পারছি না, আমার সেই ছাত্র জীবনে আমি চলে গেছি।
৭৫ বছর পূর্তি উপলক্ষে আজকের এই আয়োজন আমি মনে করি যে চমৎকার একটি আয়োজন। এই থিম সংটি।
কেবল বাংলাদেশ নয়, জাতি হিসেবে, বাঙালি জাতি হিসেবে এটি আমাদের জন্য অসম্ভব গর্বের একটি বিষয়, অসম্ভব আনন্দের একটি বিষয়।
থিম সংয়ে অংশ নিয়ে ইতিহাসের সাক্ষী হতে পেরে গর্বিত সঙ্গীত শিল্পীরাও।
৭৫তম আওয়ামী লীগের জন্মবার্ষিকী যেমন বাঙালির কাছে একটা আনন্দ, তেমনি একজন শিল্পী হিসাবে আমার মনে হচ্ছে এটা একটি মহা আনন্দ।
গানটি নতুন প্রজন্মের জন্য উচ্ছ্বাস বলবো। এটি এত রিদমিক হয়েছে, এত সুন্দর কথায়।
কথার গাঁথনিটা খুব ভালো, সহজবোধ্য, আর সুরটাও খুব মেলোডিয়াস হয়েছে, সুন্দর রিদমিক, যেটা দর্শক শ্রোতারা শুনেও আমার বিশ্বাস খুব আনন্দ পাবে।
কবির বকুলের কথা ও সুরে ৫০ জন শিল্পীর অংশগ্রহণের এই থিম সংয়ে সঙ্গীত আয়োজন করেছেন Kishore Das. Zakia Akter, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।